শিলিগুড়ির নার্সিংহোমে ভর্তি থাকা উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে এলেন সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুরের সাংসদ, প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দিনাজপুর থেকে সড়ক পথে আজ আসেননি শিলিগুড়ি। বাগডোগরা বিমানবন্দর থেকে দিল্লি যাওয়ার আগে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে দেখতে আসেন তিনি। বন্যা বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে ডুয়ার্সে জনতার হাতে আক্রান্ত হয়েছিলেন উত্তর মালদার সাংসদ। আজ তার সঙ্গে কথা বলেন প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সাথে উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। নার্সিংহোম থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। বলেন, খগেন মুর্মুর অবস্থা এখন অনেকটাই ভালো আছে, তবে এই নার্সিংহোম থেকে ছুটি দেওয়ার পর তাকে দিল্লির এইমসে নিয়ে যাওয়া হবে। এরপর রাজ্যের শাসক দলকে বেশ কিছু বিষয়ে বিঁধলেন সুকান্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে নানান তির্যক মন্তব্য এবং তাকে যুবরাজ বলেও কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। পাশাপাশি এসআইআর হবে বলে আজ আবার বলেন, 12 বার এসআইআর হওয়াতে কোনো ক্ষতি হয়নি, 13 বারের বার তৃণমূলের এত সমস্যা কেন?
দাদা, প্রথমত কেমন দেখলেন?
এখন আমাদের সাংসদ, উত্তর মালদার সাংসদ শ্রী খগেন মুর্মুর অবস্থা অনেকটা ভালো, কিন্তু এখনও যে জায়গায় আঘাতটা হয়েছিল এই জায়গাটায়, যেহেতু জায়গাটি খুব গুরুত্বপূর্ণ এবং কথা বলার সময় বা খাবার সময় বারবারই এই জায়গাটা নড়ে, মুভমেন্ট হয়, স্বাভাবিকভাবে একটু স্লো রিকভারি হচ্ছে। আশা করছি আগামী কিছুদিনের মধ্যে তিনি ছাড়া পেয়ে যাবেন এবং ওনার সাথে কথা হয়েছে, আমি বলেছি যে উনি এখান থেকে ছাড়া পাওয়ার পর এখান থেকে সোজা এইমসে গিয়ে একবার চেক আপ করিয়ে নেবেন। উনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন ওনার শ্রীরামপুরে যাওয়ার জন্য। চ্যালেঞ্জ যেদিন করেছিলেন সেদিনই, তার পরের দিনই আমি ওখানে পৌঁছেছি, ওনার বুকের উপরে দাপিয়ে বাইক চালিয়ে এসেছি। তো আমাকে তো ওনার অসুরের মতো লাগবেই, এটা অত্যন্ত স্বাভাবিক। তবে ওনাকে গণেশ সাজালে খুব ভালো মানাবে, আমি এটুকু বলতে পারি। এসআইআর এর সাথে কোনো বাঙালি, বিহারি বা উড়িয়া এরকম কোনো ব্যাপার নেই। এসআইআরটা এর আগেও হয়েছে, 12 বার 13 বার এসআইআর হতে চললো, প্রত্যেকবার নাম বাদ গেছে। গতবার অর্থাৎ 2002-3-এ 26 লক্ষ বাংলার মানুষেরই নাম বাদ গেছে। কোথায় তখন তো আর এইসব প্রশ্ন ওঠেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো বলেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তখন তো বলেননি যে যে সরকার কেন্দ্রে আছে সেই সরকার অবৈধ। তা আগে এতবার হলো, 12 বার 13 বার হলো, এই দিয়ে 13 বার হতে চলেছে। তো 12 বার এসআইআর এর সময় সমস্যা হলো না, 13তম বারেই সমস্যা।